সরাসরি মালিকের গাড়ি, তাও আবার সাথে স্মার্ট কার্ড। যদি আজকে আপনারা একটা বাইকের টাকায় পান তাহলে কেমন হয়? শুভ দর্শক, আজকে চমৎকার কন্ডিশনে কোর্সা গাড়িটি অল্প টাকায় বিক্রি হবে। যাদের বাজারে আছে একটা বাইক কেনার এবং আপনি চাচ্ছেন একটা গাড়ি কিনবেন, দুই চাকার দামে আজকে চার চাকা পাবেন, চমৎকার কন্ডিশন। তো আজকে এই গাড়িটা ফুল রিভিউ করবো এবং সামনে থেকে পিছন পর্যন্ত বিস্তারিত দেখাবো। যাদের গাড়ির প্রয়োজন একটু শেষ পর্যন্ত থাকবেন। আমি আশা করি যেই বাজেটে আজকে গাড়িটা অফার করা হচ্ছে ইনশাল্লাহ আপনারা খুশি হয়ে যাবেন। বড় ভাই কেমন আছেন আপনি?
ভালো, ভালো আছেন ভাইয়া?
বড় ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
গাড়িটা তো বিক্রি করবেন নাকি?
জি বিক্রি করব।
সরাসরি মালিকের গাড়ি, পেপারস কমপ্লিট, সাথে আবার স্মার্ট কার্ড।
হ্যাঁ সরাসরি মালিকের গাড়ি। হ্যাঁ স্মার্ট কার্ড।
তো এসে চেক করে নিতে পারবেন না ভাই?
হ্যাঁ চেক করে চালায় দেখে নিবে।
চালায়া চেক করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
কোথায় আসতে হবে বলেন তো?
উত্তরা চার নম্বর সেক্টর দশ নম্বর রোড।
দশ নম্বর রোড। এই গাড়িটা কত মডেলের গাড়ি?
উনিশশো বিরানব্বই মডেল, উনিশশো সাতানব্বই রেজিস্ট্রেশন।
পেপারস কমপ্লিট আছে না?
হ্যাঁ কমপ্লিট আছে, ছাব্বিশ সাল।
ছাব্বিশ সাল পর্যন্ত। আচ্ছা, গাড়িটা হচ্ছে হোয়াইট কালারের গাড়ি। এটা দিয়ে তো ভাড়ায় পার্সোনাল সবভাবে চালাতে পারবে নাকি?
হ্যাঁ সবভাবে চালাতে পারবে।
এটা হচ্ছে হোয়াইট কালার এবং গ্লাস গ্লাস সামনে সবগুলো অরিজিনাল নাকি?
জি অরিজিনাল, সামনে পিছে দুটাই অরিজিনাল।
চেক করে নিতে পারবে?
হ্যাঁ চেক করে নিতে পারবে।
এই যে গ্লাস অরিজিনাল, এই যে গ্লাসটা অরিজিনাল পাবেন, এই যে এই গ্লাসটা অরিজিনাল পাবেন, পিছনে গ্লাসটা পর্যন্ত অরিজিনাল রয়েছে এবং পিছনের লাইটটা পর্যন্ত এখন পর্যন্ত অরিজিনাল আছে। বাম্পার নিষ্ঠ করা অবস্থায় পাবেন। চাকা আলহামদুলিল্লাহ ভালো পাবেন, চারটা চাকা অ্যালোয়িং পাবেন এবং এই দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাসে টয়োটা লোগো শো পাবেন। এই দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাসে টয়োটা লোগো শো পাবেন। একটু ভিতরে কন্ডিশন আমি আপনাদেরকে দেখাই দিই, তারপর বুঝতে পারবেন কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে। এটা তো গিয়ার অটো না ভাই?
জি গিয়ার।
একটু এদিকে আসেন। গিয়ার অটো আছে, সাথে দরজা just manual.
G G Glass manual.
A C okay? A C okay?
হ্যাঁ AC okay.
A C okay. ভাই এটা ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে। আসলে অনেক পুরাতন একটা গাড়ি, তারপরেও কিন্তু ওয়েল মেনটেন করা, মানে এক হাতে চলা গাড়ি, এই জন্য মোটামুটি ভালো আছে। গিয়ারটা পাবেন অটো এবং ডোর গুলো জাস্ট ম্যানুয়াল এবং সিলিং এর কন্ডিশনটা ফ্রেশ, এসি প্যানেল থেকে শুরু করে এসি ওকে আছে, তার মানে টেনশনের কোনো কারণ নাই। এতে দরজা হাতল টুতল করা টরা সবকিছু কিন্তু পারফেক্ট আছে। আমি একটু দেখাই আপনাদেরকে একটু ভালো করে। আচ্ছা ভাই, কোনো মারিগুতা আছে মেজর?
না না কোনো মাইরের গুতা নেই।
হ্যাঁ চেক করে নিতে পারবে।
হ্যাঁ চেক করে নেবে, কোনো সমস্যা নেই।
ঝুড়িগুলো কিন্তু মোটামুটি ভালো পাবেন। আবার এদিকে দেখতে পাচ্ছেন আপনারা, এদিকেও কিন্তু ফ্যাব্রিক্সটাও মোটামুটি ভালো আছে। এদিকে দেখি ঝুড়িগুলা এবং দেখতে পাচ্ছেন বডি কন্ডিশনও ফ্রেশ এবং সিলিং এর কন্ডিশনও ভালো, সিটের কন্ডিশনও ভালো। আচ্ছা, চাকা হলো চারটাই মোটামুটি ভালো পাবেন। ছয় মাস তো যাবে আশা করা যায় নাকি?
এক বছর চালাবে, এক বছর।
এক বছর যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই এই সাইড সামনে পিছনে গ্লাস সবই অরিজিনাল আছে।
সব অরিজিনাল, সামনে পিছে দুটাই গ্লাসই অরিজিনাল।
তো পিছনে ব্যাকগ্লাসটা টান দেন তো ভাই, দেখি কি অবস্থা। বাম্পার নিয়ে শুরু করা, এই যে লাইট গুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু মোটামুটি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ।
একটু একটু রঙের আসর আছে, এই যে একটু একটু রঙের আসর পাবেন। এগুলা মেজর কিছু না, আপনি যদি চান এভাবে ইউজ করতে চান এভাবে ইউজ করতে পারবেন। চাইলে আর একটু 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 কাজ করাইলেও করাইতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু আজকে কম টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ। তেরোশো একত্রিশ সিসির গাড়ি না?
না না পনেরোশো অরিজিনাল, পনেরোশো, কাগজে পনেরোশো।
অরিজিনাল পনেরোশো, পেপারসও পনেরোশো।
হ্যাঁ পনেরোশো।
কি বলেন ভাই, আমি তো বলছি তেরোশো সিসি, পনেরোশো সিসির গাড়ি না?
হ্যাঁ না না পনেরোশো সিসি। জি জি
আচ্ছা, এটা হচ্ছে Sixty litre cylinder, spare চাকা সহ আছে, কোনা কানি তো পারফেক্ট আছে নাকি?
জি জি, কোনো মায়ের গোতা নাই।
এবং এইখানে কোন রকম মারি গুতা আছে? আপনি দশ বার পাঁচ বার চেক করে চালায় নেন নাকি?
জি জি,
আচ্ছা, জাস্ট এটাতে যায় আছে একটু একটু রঙের কাজ আছে, এই যে একটু একটু রঙের আঁচড় আছে, এছাড়া গাড়িতে আপাতত আর কোনো কাজ নেই। এগুলো আসলে যে এগুলো আসলে মেজর কিছু না, যেভাবে আছে এভাবে ব্যবহার করা যাবে নাকি?
যেমনি আছে এমনি চালাইতে পারবে, কোনো সমস্যা নেই। এইভাবেই চালাইতে পারবে, কোনো সমস্যা
এবং রানিং গাড়ি দুই চার কিলো চালায়া চেক করে আপনারা নেবেন, হ্যাঁ নাকি ভাই?
জি জি জি
আচ্ছা, দুই চার কিলো চালায়া রানিং গাড়ি চেক করে আপনারা নেবেন। চাকা চারটা নতুন আছে দেখতে পাচ্ছেন মোটামুটি। আহ, এটা ছয় মাস যাবে, এটা হয়তোবা ছয় মাস কেউ যদি রাফ ইউজ করে একটু কমও যেতে পারে, চাইলে চেঞ্জও করতে পারবেন, যদি স্পেস চাকা আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা
আচ্ছা ভাই, এই সাইডে কোনো মাইটার আছে ভাই?
কোনো মাইন নেই গাড়ি।
হ্যাঁ, পাঁচ কিলো দশ কিলো চালাবে নাকি?
একশো কিলো চালাই গাড়ি নিবে, কি কর না কেন, একশো কিলো চালাই গাড়ি নিবে।
তাই নাকি? একশো কিলো চালাতে পারবে? ভাই ইঞ্জিনের কি অবস্থা একটু দেখান তো দেখি, ইঞ্জিনের কন্ডিশন ভালো আছে ভাই?
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক আমি আবার বলছি, এই গাড়িটা সরাসরি মালিকের গাড়ি এবং আপনারা এসে চালায়া চেক করে দেখার পরে আপনার যদি মনে হয় গাড়ি ঠিক আছে, আপনার মতো করে আপনি দেখে শুনে নিতে পারবেন। ইঞ্জিনের কন্ডিশনটা কিন্তু মোটামুটি ভালো আছে। ভাই সেসিস টেসিস কি অবস্থা বড় ভাই?
একবারে অরিজিনাল, কোনো মাইন নাই গাড়িতে, আপনার অরিজিনাল দেখেন ওই যে ওইগুলা একবারে যে, হ্যাঁ সব মিলাই নিতে পারো, কোনো সমস্যা নাই।
অরিজিনাল আছে? আচ্ছা ভাই, সেসিস নাম্বার পেপার সাথে মিলাই নিতে পারবে না? পেপার সাথে সেসিস ইঞ্জিন মিলাই নিবে?
হ্যাঁ, একবারে মিলাই নিবে।
আচ্ছা, আমি কোনা থেকে একটু দেখাই, এটাকে কি জানি বলে, হান্ডি।
দেখেন আন্ডি, হ্যাঁ ওকে।
হান্ডি ঠিক আছে তো? ওকে। আবার এই যে এটাকে কি বলে? এটাকে বলে সাইট, যাই আছে পারফেক্ট আছে, মার্সেলের কোয়ালিটি তো ভালো আছে, হ্যাঁ কোনো মাইক করতে নাই, টোকায় টোকায় স্টার্ট হবে, হ্যাঁ চেক চেক করে চালায় নিবে।
জি জি, কোনো মায়ের গুতা নাই গাড়িতে। জি জি, টোকায় টোকায় চেক করে একশো কিলো চালাই নিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আমি দেখাই, এবার বনাট দেখতে পাচ্ছেন আপনারা, অরিজিনাল যে ঝুড়িগুলো আছে, এই যে অরিজিনাল ঝুড়িগুলো আছে, এগুলো আপনারা পাবেন। এক কথা গাড়িটা আপাতত রেডি করা আছে, আপনারা এসে দুই চার কিলো চালায়া দেখার পরে চেক করার পরে যদি মনে হয় যে গাড়ি ঠিক আছে তারপর আপনারা কিনবেন নাকি? আচ্ছা একটু বনাটটা নামান বা একটু স্টার্ট দিয়ে দেখাতে পারবেন আমাদেরকে?
অবশ্যই।
আমি একটু স্টার্ট দিয়ে চালায়া দেখাবো। তো দর্শক আমি আবারও বলছি, এই গাড়িটা আজকে অলমোস্ট একটা বাইকের টাকায় পাবেন, যেহেতু বাইক কিনতে মোটামুটি বর্তমান মার্কেটে চার লাখ পাঁচ লাখ টাকাও লাগে যায়, আজকে অত টাকা না আরো কমে দিব ইনশাআল্লাহ। তো যাই হোক, তো আজকে কোথায় পাবেন সেটা তো বলেই দিলাম, স্ক্রিন নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করবেন যাদের দরকার। একটু সামনে আসুন তো, সামনে আসুন তো দেখি কি অবস্থা, সামনে আসুন। এই দেখেন একবারে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পিছনে যান পিছনে যান, একদম ফুল রানিং গাড়ি। তো যদি চান আপনারা একটু একটু রঙের আঁচড় আছে, এটা কোনো মেজর কিছু না, আপনারা চাইলে মালিকানা পরিবর্তন করে গাড়িটা কিনতে পারেন। আচ্ছা তো যাই হোক, আজকে এই গাড়িটা কত পাবেন সেটা আমি জানাবো। ওকে ঠিক আছে ভাই, ঠিক আছে, আসেন বাইরে আসেন বাইরে আসেন। তো যারা আমাদেরকে এতক্ষণ দেখছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা চাইলে একটু লাইক করতে পারেন বা একটু শেয়ার করতে পারেন। তো আজকে আপনাদের মনের মতো হয় কিনা আমি দামটা বলে দিচ্ছি ভাই। পনেরো সিসির গাড়ি, পেপারস কমপ্লিট, স্মার্ট কার্ড মালিক।
জি,
তো এই গাড়িটা কত টাকা দিবেন আজকে বলেন?
চার লাখ টাকা, আইসে কথা বলতে পারবে।
চার লাখ টাকা ভাই, চার লাখের নিচে যখন তিন লাখ পঁচানব্বই দাম জানা ভাই,
আচ্ছা দিলাম।
তারপর যদি একটু সম্মান করে দেন আসলে ইনশাল্লাহ।
আচ্ছা,
আচ্ছা, আসবে কোথায় আবার বলেন তো?
উত্তরা চার নম্বর সেক্টর, দশ নম্বর রোড, সরাসরি মালিক,
সরাসরি মালিক, এবং সকাল থেকে রাত পর্যন্ত যে কোনো সময় কল দিলে পারবেন।
যে কোনো সময় কল দিয়ে আসতে পারবে।
আচ্ছা, যে কোনো সময় কল দিয়ে আসবেন এবং অবশ্যই মালিকানা পরিবর্তন করে গাড়ি কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আবার আরেকটি প্রশ্ন করে দেবে, ব্যাংক লোন ট্যাঙ্ক লোনের কোনো সুবিধা আছে? ভাই তিন চার লাখ টাকার গাড়ি কি ব্যাংক লোনে নেবেন আপনি? এটা যারা প্রশ্ন করেন আসলে তারা একটা বোকামি, এটা আসলে করা উচিত না।
তিন।
জাস্ট গাড়িতে ওভারঅল কমপ্লিট, একটু একটু রঙের কাজ আছে, এটাতে হয়তোবা সর্বোচ্চ যদি আপনি দশ হাজার টাকা খরচ করেন, দশ থেকে পনেরো হাজার এভরিথিং, বাকিটা আর কিছুই করতে হবে না, সবকিছু পারফেক্ট। আর যদি এভাবে চালাতে চান এভাবেও কিন্তু চালাতে পারবেন। তো যাই হোক, যাদের দরকার অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করে ভাইয়ের সাথে চলে আসবেন, স্মার্ট কার্ড মালিক, পেপারস কমপ্লিট সহ। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।